দ্রুতই সংশোধন হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। সাক্ষ্য প্রমাণ, অপরাধের উপাদান, মানবতাবিরোধী অপরাধের সংজ্ঞাসহ বেশ কিছু বিষয়ে সমস্যা চিহ্নিত করে সংশোধনের বিষয়ে নীতিগতভাবে রাজি হয়েছে সরকার। একুশে টেলিভিশনকে এমন তথ্য জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তবে বিদ্যমান ট্রাইব্যুনাল আইন সংশোধন হলে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হবে বলে মত ফৌজদারি আইন বিশেষজ্ঞ ও ট্রাইব্যুনালের আসামি পক্ষের আইনজীবী এস এম শাহজাহানের। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
শারমিন আক্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সাব্বিরের বড় বোন। একমাত্র ভাইয়ের বিচার চাইতে বাগেরহাট থেকে বৃদ্ধ বাবাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছেন।
পরীক্ষা স্থগিত হয়েছে, প্রদত্ত পরীক্ষা দিয়ে দেশের থেকে আসছে। আসার পরে বলে কি, আপা আপনার মামাদের জন্য মজা কিনে নিয়ে এসে, এটা বলে ও বাসা থেকে বেরোইছে। পরে হসপিটাল থেকে ফোন আসছে যে সাব্বির, আমার সাব্বির কি হয়? বলছে আমার ভাই, বলে কি সে মারা গেছে।
ট্রাইব্যুনালে এখন পর্যন্ত ২৩টি গণহত্যার অভিযোগ দায়ের হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে। ১৯৭৩ সালে পাশ হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের বিচার করতে পারে ট্রাইব্যুনাল।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চিফ প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনাল পুনর্গঠন এবং ট্রাইব্যুনাল আইন সংশোধনের প্রস্তুতি নিচ্ছে সরকার।
ফেয়ার ট্রায়ালের ব্যাপারে, এলিমেন্টস অফ ক্রাইমসের ব্যাপারে, রুলস অফ এভিডেন্সের ব্যাপারে, এইসব ব্যাপারগুলো আমরা মোটামুটি দাগে পর্যালোচনা করেছি এবং এগুলো আমরা আলোচনা করেছি যে আমরা এই নেসেসারি অ্যামেন্ডমেন্টগুলো আনবো এবং সরকার এই ব্যাপারে নীতিগতভাবে রাজি হয়েছেন।
যদিও জুলাই আগস্টের হত্যার বিচার দ্রুত ও স্বচ্ছতার সাথে করা উচিত বলে মত ফৌজদারি আইন বিশেষজ্ঞ এস এম শাহজাহানের। এক্ষেত্রে ট্রাইব্যুনাল আইন সংশোধনের প্রয়োজন নেই বলে মনে করেন তিনি।
আজকে যে আইন হলো, আগামীকালকে থেকে বা আজকে থেকে এটা কার্যকরী হবে। এখন অফেন্স যেটা হয়ে গেছে সেটার জন্য এই আইন যদি পরিবর্তন করাটা, এটা আমার মনে হয় যে সমীচীন হবে না। ওই আইনের ভিতরে যেটুকু আসে ওইটুকু আইনের আওতায় নিয়ে আসা যায়।
এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় বড় বড় হত্যাকাণ্ডের ঘটনাগুলো স্পর্শকাতর বিবেচনায় আগে তদন্ত শেষ করে বিচারের জন্য ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে বলে জানান chief prosecutor. Shakera Arzu, Ekushey television, Dhaka.